মাটিতে শুয়ে সবাই গড়াগড়ি খাচ্ছে। এই যে ডিমের ঝোল, এটা হলো দেখুন কি অবস্থা, এই হলো কি বড়া এটা বলুন কমেন্টে কে কে বুঝতে পারছেন।
নমস্কার, সোমা টুইন্স ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা video শুরু করছি। আমি সোমা। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল সাড়ে সাতটা।
আর আমি স্নান টান সেরে এই চলে এসেছি ফুল তুলতে, কারণ শ্বশুরমশাই না থাকলে আমাকেই ফুল তুলতে হবে, তাই ফুল তুলতে এলাম। স্নান টান সেরে বাচ্চা কিন্তু এখনও কটিমা উঠেছে, সোনাবাবু এখনও ঘুমোচ্ছে। দুজনেই, দুজনের মধ্যে একজন উঠেছে, একজন ঘুমোচ্ছে। আর এই পেছন সাইডে নিয়ে আসা সম্ভব না, না হলে তো ফুল তুলতে নিয়ে চলে আসতাম। আমি তো আগে আগে ফুল তুলতে দুজনকেই নিয়ে চলে আসতাম যেদিন শ্বশুরমশাই না থাকতেন, কারণ নিচের ঘরের দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে তো ওই জন্য শুধু পাথরকুচিতে ভর্তি, ওরা এলে পা মচকে যাবে। লোকের ঘরে বাড়ি হচ্ছে, তারা video করে ভিডিওর টাকা উপর টাকায় বাড়ি বানাচ্ছে, এই জন্য video করে দেখাচ্ছে। আর আমার ঘরে video করে দেখাতে পারছি না, কারণ আমার ঘরে শ্বশুরমশাইয়ের টাকায় বাড়ি হচ্ছে। আমি যদি video করে উপার্জন করতে পারতাম তাহলে নিশ্চয়ই অনেক ঘটা করে হয়তো দেখাতাম বা কি জানি। এই যে যেতে যেতে দেখি কি নিচের তলায় কাকিমারা থাকতো আগে, তারা তুলসী গাছ বসিয়েছিল, সেই দানা পড়ে দেখছি তাদেরই টবে আবার তুলসীর গাছ হয়েছে। আর আমি সবার ঘরে তুলসী গাছ তুলতে যাই, তাই তুলসী গাছে পাতা তুলতে যাই, তাই সেখান থেকেই দশটা পাতা নিয়ে চলে এলাম। দিলে ইয়ে মেয়েটাকে আজকে একটু দিতে পারবো। আর ছেলের তো শরীরটা খারাপ ছিল, ওকে আর দিচ্ছি না তুলসী পাতা। ওষুধ আর কতই খাওয়াবেন বাচ্চাদের, যতই ভাবেন খাওয়াবেন না, কিন্তু খাওয়াতে তো হয়, তবুও একটু চেষ্টা। কাশিটাও ভালো হয়ে গেছে এই তুলসী পাতা দিয়ে।
এখানে কে রে?
এখন একটু বুকে কফ আছে, মাঝে মাঝে কেসে ওঠে, রাত্রের সময় হলে একটু উষ্ণ গরম জলও দিই।
বন্ধ করো, জল গপ গপ কি পড়ে রে।
এই যে উঠে বসে আছেন কটিমা, আর সোনাবাবু এখনও ঘুমোচ্ছে, জানি না ঘুমোচ্ছে কি ঘরের মধ্যে কি করছে জানি না।
হ্যাঁ, হয় খাপড়া, হ্যাঁ খাপা, কি হয়েছে তোমার?
আর ছোটের হলো এইখানে খাওয়ার জায়গা, আমার ছেলে মেয়ে খেয়ে খেয়ে এইখানে বড় হলো, আবার এখন ছোটে, এখন তাদেরকে টিভি একটু চালিয়ে দিলে বা একটু অন্য কোনো বসিয়ে দিলে খাইয়ে দিতে পারি, কিন্তু এ তো আর বাচ্চা শোনে না, এ তার এখানে এসেই খায়, যেখানে জুতো থাকে, যেইখানে যত নোংরা সেইখানেই তারা খায়।
ও ছোটে, কি হলো তোমার? হ্যাঁ, একজন পুরো সকাল থেকে উঠে পড়েছে, পাঁচটা না বাজতে বাজতে সে উঠে বাজনা বাজাচ্ছে। কোথায় ছুটির দিনে মানুষ একটু ঘুমাবে না। আর স্কুলের জুতো টুতো এদিকে সব পড়ে আছে কেন?
আর কী বা করবে, আমরা কত মাঠে ঘাটে ছুটে খেলে বেড়িয়ে বড় হয়েছি, আর এরা তো এই চার দেওয়ালের মধ্যে বন্দি।
আমি সেদিকে গেলে তুই পুরো উল্টে পড়ে যেতিস। এই এ ছোটে, কি হয়েছে তোমার?
আমার নিজেদেরই থাকতে ভীষণই কষ্ট হয়, তো বাচ্চারা আর কি করবে, এদের তার জন্ম থেকে এরকমই অভ্যেস হয়েছে। ছাদের উপরে নিয়ে চলে এলাম, কারণ ফুলের ফুলটা রাখতে যাব।
হুম।
এই যে কটিমা রথ নিয়ে, মা একটু রথ নিয়ে যাব ছাদের উপর টানবো। উল্টো রথের দিন রথ টানবি, এখন আর কি রথ টানবি। তাই অনেক বুঝিয়ে তাকে নিয়ে এলাম। আর রথ এক্ষুনি টানতে শুরু করলে আমার সেখানে সব কাজ পড়ে থাকবে, তাই এই যে এই যে ঠাকুর ঘরের আসলেই সকালে না এই স্নান না করে এলে, আমার শাশুড়ি মা আবার অবশ্য বলে যে স্নান করার দরকার নেই, ফুল তুলে আনো, কিন্তু আমার ভালো লাগে না, তাই স্নান করেই মনে হয় ঠাকুরের সব কাজ করলে অনেকটা মনটা পবিত্র লাগে।
হ্যাঁ, এটা এটা কি বিছানা না অন্য কিছু?
এখানে এসে দেখে দেখছি কি এই অবস্থা, দেখুন দুজনে মিলে আবার এইসব শুরু করেছে, নিচ থেকে উপর থেকে জানলা থেকে, মানে কত গোছাবো আমি বুঝতে পারছি না, আমার তো মাথা ঘুরছে।
হ্যাঁ, এগুলো কি? এগুলো কি? একদম সেখান থেকে এখান থেকে এখান থেকে, এগুলো কি গো? এগুলো কি?
এক একদিন খুব ক্লান্ত লাগলে আমি এই উপরেই শুয়ে পড়ি, বুঝলেন?
এগুলো কি?
কে কে যে যা ভাববেন ভাববেন, যে আমি এর উপরেই শুয়ে পড়ি মাঝে মধ্যে।
এগুলো কি গো? হ্যাঁ,
আবার কখনো কখনো দিন ভালো লাগলে অনেক ভালো করে যত্ন করে মুছি, পরিষ্কার করি, যেদিন যেরকম মনে হয়। এই চলতে থাকে আমাদের ঘরে। এই যে আরেকজন আছে, তার ঘর বেশি পছন্দ না, তার ঘরে যে তার বাবা মা, তার বাবা সবসময় গুছিয়ে গাছিয়ে জিনিস রাখে, আর এই জন্য তার ঘর পছন্দ নয়। সেই দাদা দিদির ঘরে এসেই তার বেশি ইয়ে, সে ঘুম থেকে উঠবে সোজা এই ঘরে। দেখুন সেখান থেকে গুছিয়ে গাছিয়ে এসছি, এবারে ডাইনিং টেবিলের অবস্থা দেখুন, তিনজনে মিলে টানাটানি করে, একটু ছেঁড়া ছিল, আমি বলছি না যে নতুন ছিল তারা কেটে দিয়েছে তা না, একটু ছেঁড়া ছিল, ব্যাস অমনি ধরেছে তিনজনে। আর তার ছোটো মা চাউমিন বানিয়েছিল, দিয়েছিল বাটিতে, এই অবস্থা করেছে। ওখানে গুছিয়ে গাছিয়ে এলাম, এবারে এখানে অনেকেই বলে আমাদের যে আমরা বাপের বাড়িতে গেলে যে তোদের কলকাতায় বা কী এমন কাজ, তোদের তো কোনো কাজ নেই, মাঠে ঘাটে যেতে হয় না। কিন্তু এখানেও যে কি কি কাজ থাকে সে যারা থাকে তারাই জানে।
আর আর একজন এই ছেলেটা।
দূরের থেকে দেখতে অনেক কিছু মনে হয় যে কিছুই কাজ না, কিন্তু যারা করে থাকে তারাই জানে। তো ডাইরেক্ট একদম দুপুরের মেনুতে নেমে পড়লাম। দুপুরের মেনুতে আজকে ছিল ডিমের ঝোল, তাও আবার পেঁপে আর আলু দিয়ে। ডিমের ঝোলে শুধু আলু দিয়ে একটু পেঁপে খাওয়া হলো, তাই পেঁপে দিয়েই আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একদম আলুর দম হয়েছে। আর এটা হলো কি বলুন তো, মসুর ডালের বড়া। কে কে মসুর ডালের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রায় অনেক দিনের পরে মসুর ডালের বড়া খাচ্ছি, ভালোই লাগে খেতে, এর একটা টেস্ট আলাদা। আর এই যে এটা ছিল মাছের মাথা পড়েছিল, তাকে কচু কুমড়ো আর কাঁচা আম দিয়ে একটুখানি টক রান্না হয়েছে। যে যে খাবে খাবে, আর যে তার খাবে না খাবে না, ওষুধ যারা খায় তারা খাবে না। যারা মানে এক দুজন আছে বাড়িতে ওষুধ খায়, আমি দেওর এরা টক খাচ্ছি না এখন, কার কি সমস্যার জন্য হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। আর এটা ছিল ভেটকি মাছের মাথা, তাকে একটা সবজির তরকারি হয়েছে ভেটকি মাছের মাথা দিয়ে। এই ছিল দুপুরের মেনু। আর এই যে এখন আবার বিকালে আবার তিন মূর্তি ছাদে এসে আবার তাদের ক্যারা কীর্তন শুরু করে দিয়েছে। এরা ঘুম থেকে যা দু ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, এরা তো ঘুমিয়ে নিয়ে নিজেরা নিজেদের মাইন্ডটাকে সেট করে নিয়েছে। আর আমি তো, আর তার মা, ছোটের মা কি করেছে জানি না, আমি তো ভিডিও এডিট একটু করছিলাম, ব্যাস আমার হয়ে গেছে। আমার তো তারাই উঠে পড়েছে, ব্যাস চলে আসতে হয়েছে। এই যে দেখুন আজকে মেঝেতেও তারা শুয়ে পড়ছে, কি অবস্থা। মেঝেতে শুয়ে অবশ্য আকাশ দেখতে কার ভালো লাগে জানি না, এরা শুয়েছে কিন্তু আমার মনে হচ্ছে আমিও শুয়ে পড়ি একটু আকাশের দিকে তাকিয়ে। আমাকে মনে হয় সারা বিকালটা যদি শুয়ে থেকে আকাশের দিকে তাকিয়ে থাকতে দেয় আমি তাকিয়ে থাকবো, আমার তাতে কোনো কষ্ট নেই মনে হয়, খুব ভাল লাগে। কিন্তু এরা তো মজার ছলে শুয়ে পড়েছে। এই হলো আমাদের সারাদিনের ডিউটি চলছে।